স্কিন অ্যালার্জির ক্ষেত্রে কি হয়? স্কিন অ্যালার্জির ক্ষেত্রে অনেক সময় গায়ে র্যাশ বেরোয়, সেই র্যাশে ইচিং হতে পারে বা ফুলে যেতে পারে ত্বক। রেসপিরেটরি অ্যালার্জি কি? আমরা অনেক মানুষজনের ক্ষেত্রে দেখতে পাই যারা ধুলোবালির মধ্যে গেলে আচমকা তাদের নাক বন্ধ হয়ে গিয়ে শ্বাসকষ্ট শুরু হয় আর হাঁচতে শুরু করে। কখনো কখনো ক্ষেত্রে এই পরিস্থিতি এতটাই মারাত্মক হয় যে অ্যাস্থমার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়। নাম্বার তিন কি? Drug allergy. কিছু কিছু মানুষের ক্ষেত্রে ড্রাগ বা ওষুধ যখন আমরা খাই, সেই ওষুধের ওপর শরীর প্রতিক্রিয়া দেয়, তাতে কি হয়? শরীরে র্যাশ বেরোতে পারে, শরীরে ইচিং হতে পারে, কখনো কখনো শ্বাসকষ্টও হতে পারে। নাম্বার চার হচ্ছে ফুড অ্যালার্জি। কিছু কিছু খাবার যেমন সামুদ্রিক মাছ, বাদাম, চিংড়ি মাছ, ডিম, এই ধরনের খাবার কিছু কিছু মানুষদের ক্ষেত্রে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, মানুষের শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়। আর সবার শেষ হচ্ছে ইনসেক্ট অ্যালার্জি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে মৌমাছি বা বোলতার কামড়ের প্রতিক্রিয়া মারাত্মক হয়। তো বন্ধুরা, অ্যালার্জিকে যতই আপনি তুচ্ছ মনে করুন না কেন, কোনো কোনো ক্ষেত্র বিশেষে অ্যালার্জি কিন্তু মারাত্মক হতে পারে।